সুপ্রিয় ভিউয়ার্স, চার নং সিংহেশ্বর ইউনিয়নের আনন্দবাজারে স্বচ্ছতার ভিত্তিতে অসচ্ছল ব্যক্তিদের মাঝে বিতরণ করা হচ্ছে ভিজিএফ কার্ড এবং ভিজিএফ কার্ড বিতরণ করছেন একেবারে যার কার্ড তার হাতে তুলে দিচ্ছেন নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব। আপনারা দেখছেন অসংখ্য গরিব অসহায় মানুষ ইতিপূর্বে তারা এই উপজেলা পরিষদের কার্ড এভাবে স্বচ্ছতার ভিত্তিতে কোনোদিন পায়নি, যার ফলে আজকে এখানে উপস্থিত হয়েছে। তারা তার কার্ড বুঝে নিচ্ছেন এবং ইতিপূর্বে এভাবে কার্ড বিতরণ করা হয়নি। আপনি একটু বসেন, এই বসেন না কেন? আপনারা দেখছেন যে এলাকার মহিলারা সুন্দরভাবে লাইন ধরে তারা বসে আছে এবং স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ড বিতরণ করা হচ্ছে, প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন উপজেলা পরিষদের ভিজিএফ কার্ড। এবার আর কেউ বাদ পড়বে না এই সরকারি সহায়তা থেকে। অসুস্থ মানুষও পাচ্ছে, অনেক বৃদ্ধ মানুষ।
এটা চার নং সিংহেশ্বর ইউনিয়নের আনন্দবাজার এলাকা। সামনে রয়েছে কংস বুগাই মালিঝি নদী, আর কংস বুগাই মালিঝি নদীর তীর ঘেঁষে এই বা আনন্দবাজার। আপনারা পরবর্তী কন্টিনিউ সাথে থাকুন। আমরা এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।